বাবার এই আলহামদুলিল্লাহর কত পাওয়ার, কত শুকরিয়া চিন্তা করে দেখেন। যে ব্যক্তি সর্বাবস্থায় বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, বাবা রে কসম কেটে বইলা গেলাম, ওই ব্যক্তির জীবনে উন্নতি ছাড়া অবনতি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ সব কথা তো হইল, এখন আমার তিনটা আরজি। তো কি আরজি? ও রাস্তা দিয়ে আইতেছিলাম, এমন সময় একটা লোক আমাকে বলতেছে যে তার বিলে অটিল ধন সম্পত্তি, এটা কিভাবে কমবে আল্লাহ তুমি একটু বলে দিতাম। আমার আল্লাহ ডাক দিয়ে কই, মুসা যদি রাস্তার মধ্যে ওই লোকটাকে পাও তুমি তারে বইলা দিবা সে যেন আমার শুকরিয়া আদায় বন্ধ করিয়া দেয়। দেখুন সুবহানাল্লাহ। কথা বুঝছেন না? শুকরিয়া আদায় যাতে বন্ধ করে দেয় তাইলে তার ধন সম্পত্তি কমে যাবে। তার মানে লোক সবসময় শুকরিয়া আদায় করে, বলেন সুবহানাল্লাহ। তার মানে যদি আপনি শুকরিয়া আদায় করেন আপনার ধন সম্পদের কমতি হবে না, সবসময় বাইরেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ঠিক আছে আল্লাহ, পরের মহিলা যে বলল তার কোনো সম্পত্তি নাই, এটার কি ফাইসালা দেবা? আমার আল্লাহ ডাক দেয়া কই, মুসা তুমি ওই মহিলাকে বইলা দিবা সে যেন যা কিছু আমি দিছি তাই নিয়ে আমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে, তাহলে আমি তার সম্পত্তি বাড়ায় দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ একজন করে আরেকজন করে না, একজনের বেশি আরেকজনের নাই, এটা তো বুঝলাম, কিন্তু ওই লোকটা তো হাতও নাই পাও নাই, ওই লোকটার কি অবস্থা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ওই লোকটারে আমি পাঠাই বানাইয়া দুনিয়ার মধ্যে দিছি, পাঠাইয়া হাত নাই পা নাই এই সিস্টেমে, এই কারণে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে তারে জান্নাতি করিয়া দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে ওই লোকটা তখন বলতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাকে এই হাত আর কি, আমি যদি বেহেশতে সারা জীবন সুখী হতে পারি তাহলে ওইখানে তো হাত এমনি তুইব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না? বলেন আছে না নাই? যদি আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন আল্লাহ আপনাকে হেফাজত করবে। মনে রাখবেন পৃথিবীর কোনো মানুষ নিজে নিজে উপরে উঠতে পারে না, আল্লাহ যাকে উপরে তুলে সে ব্যক্তি উপরে উঠতে পারে, আর আল্লাহ যাকে নিচে নামায় পৃথিবীর সমস্ত মানুষ চেষ্টা করলেও তাকে উপরে উঠাইতে পারে। এই জন্য হায়াত মত সবকিছু কার হাতে, এটা বিশ্বাস আসেনি আপনাদের? হযরত মুসা আলাইহিস সালাম আপনার রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতেছে তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। যখন যাইতেছে একটা লোক হঠাৎ করে সামনে দাঁড়ায় বলতেছে, ও আল্লাহ নবী মুসা, তুমি কোথায় যাইতেছো? মুসা নবী ডাক দেয়া কয়, আমি তো যাইতেছি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। ক আল্লাহর সাথে যখন কথা বলবা তাইলে এক কাজ করো, আমার একটা আরজি আছে, এই আরজিটা আল্লাহর দরবারে পেশ করিও। যে কি? যে আল্লাহ আমাকে অঢেল ধন সম্পত্তি দান করেছে, কোনো মতেই এই ধন সম্পত্তি কমতাছে না। এখন তুমি আল্লাহর কাছে বলবা যে কি কাজ করলে আমার ধন সম্পত্তি কমে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কথা শেষ করে আমি তোমারটা বলবো না। এটা করে সামনে হুজুর হাঁটতেছে, হাঁটতে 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 সামনে আরেকটা লোক পাইলো, যে এক মহিলা। সে বলতেছে, ও আল্লাহর নবী মুসা, তুমি কোথায় যাইতেছো? আমি তো যাইতেছি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। আল্লাহর কাছে একটু জিগাইবা আমার কথা, যে আমার আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছে, আমার তো ধন সম্পত্তি বলতে কোনো কিছু নাই, আমি তো দিন আন্না দিন খাই, আমি খাইতে পারি না, ভিক্ষা করি, আমার কেন সম্পত্তি নাই, আল্লাহর কাছে একটু জিগাইবা। আচ্ছা ঠিক আছে। সামনে হাঁটতে হাঁটতে যাইতাছে, যাইতে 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 হঠাৎ করে একটা রাস্তার পাশে দেখে একটা মানুষ যার হাতও নাই পাও নাই, সে ব্যক্তি কাতরাইতেছে পইরা। তখন এই লোকটা বলতেছে, ও আল্লাহ নবী মুসা, তুমি কোথায় যাইতেছো? আমি তো যাইতেছি তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। ক আল্লাহর কাছে একটু জিগাইবা, আল্লাহ আমাকে কেন বানাইছিল, আমার না হাত আছে না পা আছে, আমি না চলতে পারি না কোনো কিছু করতে পারি, আমার জায়গাতে খাইতে হয়, জায়গাতে প্রস্রাব পায়খানা করতে হয়, আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছে, আল্লাহর কাছে একটু বলবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা তিনজনের কথা শুনিয়া তুর পাহাড়ে গেলেন চলিয়া। আল্লাহকে বলে, রব্বি আরিনি, আল্লাহ আমাকে দেখা দাও। আল্লাহ বলে, লা তারানি, আমাকে দেখতে পারবা না, কখনোই না, কখনোই না। এরপরে মুসা নবী কয়, আল্লাহ আমাকে দেখা দাও। কিন্তু আল্লাহ প্রতিবারে বলে, লা তারানি, আমাকে দেখতে পারবা না। এই মুসা নবী একদিন আল্লাহর কাছে জিগাই, মাওলা তোমার কাছে আমার একটা প্রশ্ন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তোমার কি প্রশ্ন? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ আমারে বানাইছো কালিমুল্লাহ, আমি হইলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধুরে বানাইছো হাবিবুল্লাহ। আল্লাহ একটা জিনিস তোমার কাছে জানতে চাই, এ কালিমুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্যটা কি? সুবহানাল্লাহ।
হ্যাঁ।
যে আমারে বানাইছো কালিমুল্লাহ, মানে সরাসরি তোমার সাথে আমি কথা কই, যে কথা কোনে হলে মুসা, এর নাম হইছে কালিমুল্লাহ, আর হাবিবুল্লাহ যে আল্লাহর একেবারে কাছের বন্ধু, বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ।
এখন এই দুইটার মধ্যে আল্লাহ পার্থক্য কি? তোমার বন্ধুরে ওই লকব দিলা, আমাকে ওই লকব দিলা, এটার কারণ কি? আমার আল্লাহ ডাক দেয়া কই, মুসা তুমি উত্তর শুনে নাও, আমি আমার নবীকে কতটুকু ভালোবাসি, খুব মনোযোগ দেন বাবা। আল্লাহ ডাক দেয়া কই, মুসা তুমি হইলা কালিমুল্লাহ। কালিমুল্লাহ তাকে বলে যে বাড়ি ঘর থইয়া, দোকানপাট থইয়া, রাস্তাঘাট থইয়া, টাকা পয়সা থইয়া, বিবি বাচ্চা থইয়া, পাক পবিত্র হইয়া কহিতুরে যাইয়া তুর পাহাড়ে গিয়া আমি আল্লাহকে বলে রব্বি আরিনি, আমার দেখা দাও, রব্বি আরিনি, আমাকে দেখা দাও। প্রতিবারে তার রব বলে লাং তারনি, আমাকে দেখতে পারবা না, আমাকে দেখতে পারবা না। ইনি হলো কালিমুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহান
যিনি নিজে পাগল আল্লাহকে দেখার জন্য, তিনি হলেন কালিমুল্লাহ। আর হাবিবুল্লাহ কি শোনো, হাবিবুল্লাহ আরামের বিছানার মধ্যে ঘুমায়া থাকে, আর হাবিবুল্লাহ রব স্বয়ং আল্লাহ জিব্রাইলের মাধ্যমে বুরাকে চড়িয়ে আল্লাহর বাড়িতে নিয়ে যায়। পার্থক্যটা কি বুঝছেন? কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চায়, আর হাবিবুল্লাহ আল্লাহ স্বয়ং তাকে নিতে চায়। সুবহানাল্লাহ। তার মানে আমরা যে নবীর উম্মত, বলেন আমরা কি দুর্ভাগ্যবান নাকি সৌভাগ্যবান?
সুবহানাল্লাহ।
সৌভাগ্যবান। এই জন্য ওই নবীর উম্মত হতে পেরেছেন, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তেমনি ভাবে বেহেশতের বাগানে পৃথিবীর কোনো মানুষ গুনাহ নিয়ে ঢুকতে পারে না, বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
গুনাহ যদি আমাদের শরীরে না থাকে তাহলে আমরা কি বেহেশতি না দুজকি?
বেহেশতি।
এই জন্য যারা এসেছেন, অন্তত স্প্যান্ডের নিচে যারা আছেন, তারা প্রত্যেকেই বেহেশতি মানুষ, বলেন সুবহানাল্লাহ। তো বেহেশতি মানুষ হইয়া আমরা যদি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারি, আমার নবীজি বলেছেন সে ব্যক্তি হাসরের ময়দানে আমার তত কাছে থাকে।
সুবহানাল্লাহ।
নবীজির কাছে যদি আপনি আমি থাকতে পারি, আর নবীজি বলছে যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পড়া ভুলে গেল সে যেন বেহেশতে যাওয়ার রাস্তা ভুলে গেল। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল নবী দুরূদ পড়লে বেহেশতে যাওয়া যায়, নবীর দুরূদ পড়লে নবীকে দেখা যায়, নবীর দুরূদ পড়লে নবীর কাছাকাছি থাকা যায়। তাইলে আসুন সেই নবীজিকে খুশি করার নিয়তে, ওলি হওয়ার নিয়তে উচ্চ আওয়াজে কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, জবান খুলে মুহাম্মাদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
মহব্বতে এ পড়লে দুরূদ ও মুমিন ভাই বসিয়া, এই আপনার দুরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ
على سيدنا مولانا محمد آل سيدنا مولانا محمد।
আদওয়ালা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা
إلا الله
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
الله
ভাইজান জিকির করে না শেখগণ, হাই হাই জিকিরে মজাইয়া মন, ওরে জিকিরে হয় দিল রোশন, বাবা ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা
إلا الله
ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা লা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا إلا الله।
ভাইজান সাদ্দাত জান্নাত বানাইলো, আহা মনের মতো সাজাইলো, ওরে এক কদম না দিতে সাদ্দাত আজরাইলকে পাঠাইলো। লা ইলাহা ও লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা
إلا إلا الله لا إله إلا الله
সবাই লা ইলাহা
إلا الله।
ভাইজান নমরুদ আগুন জ্বালাইল, সে তা ইব্রাহিম নবীকে ফালাইল, ওরে আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর পুরল না। লা ইলাহা
إلا الله
ও লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
লা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু মায়ার সুরে সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। বাজান, আল্লাহ শুকরিয়া আদায় করলে কি লস হয়? আপনারা এতগুলা মানুষ, আপনারা বুঝলাম না আওয়াজ কেন দিতেছেন না। আপনারা যদি আওয়াজ না দেন আমার আওয়াজ হবে না একশো পার্সেন্ট। কারণ তার তার যদি এখানে একটু সিরাত আহে বলেন বাতি জ্বলবো, হ্যাঁ, তার যদি সব ঠিকঠাক থাকে তাহলে বাতি জ্বলবো, ফসরিব। তেমনি ভাবে আমি শুধু কথা বললে আপনারা মজা পাইবেন না, আর আমিও ভাল লাগবে না। এই কারণে আপনারা যদি আমার সাথে রিপ্লাই দেন, উত্তর দেন, তাহলে মনে করেন আপনারও ভাল লাগলো প্লাস আমারও ভাল লাগলো। কারণ আপনি কথা শুনলেন, বুঝলেন, কিন্তু আমার সাথে কথা বললেন না, এতে আমি বুঝবো আপনি কিছুই বুঝেন নাই, এই কারণে কথা বলেন না। এই কারণে আপনি যদি বুঝে থাকেন একটু উত্তর দিবেন। আল্লাহ যাতে আমাদের তৌফিক দান করে বলেন আমিন।
আমিন।
তো আল্লাহ শুকরিয়া আদায় করলে কি লাভ না লস?
লাভ।
কোনটা কোন? আল্লাহ শুকরিয়া আদায় করলে কি লাভ না লস? লাভ।